আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ফাল ইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ পাক বলতেছেন, যারা দুনিয়ার সুখ শান্তি এটাকে এর বিনিময়ে, দুনিয়ার সুখ শান্তির বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, দুনিয়ার সুখ শান্তির বিনিময়ে পরকালকে যারা ক্রয় করতে চায়, তারাই হলো আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের সংগ্রামের জন্য তারাই হলো মনোনীত বান্দা। বলুন সুবহানাল্লাহ। ইহকালের শান্তি সুখ সুবিধাকে বিসর্জন দিয়ে ইহকালের সুখ শান্তির বিনিময়ে যারা আখিরাতকে ক্রয় করতে চায়, আল্লাহর জমিনে যারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায়, তারা হলো আল্লাহর জমিনে সব চাইতে মনোনীত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। দুনিয়ার হায়াতকে যারা আখিরাতের জন্য যারা ক্রয় করতে চায়, সুখ কিনতে চায়, জান্নাত কিনতে চায়, আল্লাহ পাক বলেন তারাই হলো ইসলামের জন্য খাঁটি বান্দা। এই দিনকে কায়েম করতে গিয়ে ওয়ামান ইউকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি, এই ইসলামকে কায়েম করতে গিয়ে আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়ে যায় অথবা গাজী হয়ে ফেরত আসে, আল্লাহ পাক বলেন ফাসাউফা নুতিহি আজরান আযীমা। তারা উভয় দলই আল্লাহ পাক বলেন আমি তাদেরকে মহা পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। সেই পুরস্কারটার নাম হলো জান্নাত। পুরস্কার নাম কি? জান্নাত। দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির পরে দুনিয়ার বালাখানার ভিতর থেকে শান সৈকতযুক্ত এসি, ফ্যান, আলো বাতাস, কত সুন্দর ধরনের বিছানা থেকে আপনি যখন পরকাল জগতের সাথী হবেন, মৃত্যু হবে, তখন আপনাকে এমন একটি ঘরের ভেতর রেখে দিচ্ছে যে ঘরের দৈর্ঘ্য প্রস্থ ছোট না বড়?
বালাখানার ভিতর থেকে শান এসি, ফ্যান, আলো বাতাস, বিছানা থেকে আপনি সাথী হবেন, হবে আপনাকে দিচ্ছে। ঘরের প্রস্থ ছোট না বড়?
দৈর্ঘ্যটা কত হাত?
কত হাত?
3.5 হাত।
3.5 হাত।
প্রস্থটা সর্বোচ্চ হলে 2 হাত হবে।
সর্বোচ্চ হলে 2 হাত।
এত ছোট্ট একটি ঘরের ভেতরে আপনাকে রেখে দিচ্ছেন।
ঘরের ভেতরে আপনাকে রেখে দিচ্ছেন।
পরকাল জগতে যখন আপনি যাবেন, পরকাল জগতের প্রথম মঞ্জিলের নাম হলো কবর।
আপনি যাবেন, নাম
প্রথম মঞ্জিলের নাম কি?
নাম কি?
কবর। এই কবরের ভিতরে আপনি যদি ঈমান ছাড়া হয়ে, নবীর উম্মত না হয়ে কবরে চলে যান, আপনি যদি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করেন, ইসলামের ওপর থেকে যদি মৃত্যুবরণ না করেন, নবীর উম্মত হয়ে যদি আপনি কবরে যেতে না পারেন, তাহলে কবরের ভেতরে আপনার কখনো সুখ শান্তি আসতে পারে না।
এই কবরের ভিতরে আপনি যদি ছাড়া হয়ে নবীর উম্মত না হয়ে চলে যান, মুনাফিক হয়ে মৃত্যুবরণ করেন, না করেন, উম্মত হয়ে যদি আপনি কবরে যেতে না পারেন, কবরের ভেতরে কখনো সুখ শান্তি আসতে
কি বলেন, পারে?
পারে?
পারে না। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ।
ফালইউকাতিল আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ আখিরা।
আপনার হায়াতকে পরকালের জন্য, পরকালের সুখের জন্য ক্ষয় করতে হবে।
হায়াতকে পরকালের জন্য, পরকালের সুখের করতে হবে।
আপনার অর্থকে, আপনার সম্পদকে পরকালের সুখের জন্য আপনাকে ব্যয় করতে হবে।
আপনার অর্থকে, আপনার সম্পদকে
আল্লাহ পাক নিজেই নির্দেশ দিয়ে কোরআনুল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সুবহানাল্লাহ।
এই আয়াত যখন নাজিল হল,
এই আয়াত নাযিল হলো।